হচ্ছে যে আমার আপনার পড়োশীদের সাথে সম্পর্ক আমার আপনার ভালো আছে? হ্যাঁ, যত দিন পেরোচ্ছে মানুষ তত ঝগড়া ঝামেলা ফিতনা ফাসাদের মধ্যে আরো পড়ে যাচ্ছে, বদলামের কোনো চান্স নাই। এই সময় হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার করা, বেশি বেশি করে তাওবা করা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যত দুনিয়া জাহানে আমি আপনি এইসব দৃশ্যগুলো দেখব, এই দৃশ্যগুলো দেখে বেশি বেশি করে আমি আপনি কি করবো ভাই? ইস্তেগফার পড়বো। সবথেকে বড় ইস্তেগফার একটা ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তিগফার, যেমন কায়দা বইয়ে লেখা আছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, বড় ইস্তিগফার। আর আপনি যে ইস্তিগফার জানেন, শর্টকাট ইস্তিগফার, যেটা আমরা সালাম ফেরার পরে পড়ি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা হচ্ছে একটা ইস্তিগফার। আর একটা ইস্তিগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বিরাদরানে ইসলাম, আমার আপনার এই ইস্তিগফার, আমরা এইসব দৃশ্যগুলো যখন দেখতে পাই তো দু চার দিন এরকম খেয়াল হয়, তাই তো এরকম কি করে হয়ে গেল, হ্যাঁ এরকম কাহানিটা কি করে ঘটে গেল। কলকাতার এই ঘটনাটা, হসপিটালের এই ঘটনা যখন আমি আপনি মোবাইলে দেখি, দু চার দিন দেখার পর সে মেয়েটার বারবার খেয়াল আসে যে মেয়েটার সাথে কেমন ভাবে জুলুম অত্যাচার হয়েছে। প্রত্যেকটা মানুষের এই খেয়াল হয়, তাই তো যে জালিমরা বদমাশরা এরকম করেছে, আল্লাহ তুমি তাড়াতাড়ি করে তাদের সাথে শাস্তির মামলা এবং তার ব্যবস্থা করে দাও। এই কদিন 4-5 দিন খেয়াল হবে, তারপরে সব আমরা ভুলে যাব, আর খেয়াল থাকবে না। সেগুলো দৃশ্য দেখা। কিন্তু বিরাদারান ইসলাম, এইটা হচ্ছে আসল দৃশ্য। আমার ভাই, আমার মা, আমার আত্মীয় স্বজন, আমার খালা, আমার নানি, যেগুলোকে আমরা নিজের চোখে তার ইন্তিকাল হওয়া দেখেছি, হ্যাঁ, তার সাথে আমরা কাফন দাফনের মামলা, তার ব্যবস্থা আমি আপনি করেছি। যাকে দুদিন আগে আমি কবরে শুয়ে এসেছি, ঠিক 4 দিন দোয়া খায়রের মাজলিস হয়ে যাবে, তারপরেও দেখবেন আপনি আপনার মা, আপনার আত্মীয় স্বজন, আকারিব সব ভুলে যাবেন, আর খেয়াল থাকে না, খেয়াল থাকে? তাহলে এইসব দৃশ্যগুলো দেখা এবং তারপর নিজের আত্মীয় স্বজনকে কবরে রেখে আসার পরেও আমার আর খেয়াল হয় না। তখন আমার মনে মনে হয় আমি এখন অনেক দিন বাঁচবো, আমার কিছুই হবে না, হ্যাঁ? আমি এখন আবাদুল আবাদ কি আছি, আছি ইনশাল্লাহ, আমি এখন মরছি না। এই খেয়াল মনে মনে জাগে বিরাদরান ইসলাম।
কিন্তু বান্দা দেখতে দেখতে সময় হতে হতে তার সময় চলে আসে। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এ আমার বান্দা, তোমার মনে খেয়াল হচ্ছে এখন আমার জীবনটা অনেক লম্বা আছে, আমার কিছু হবে না, আমি এখন মারা যাব না, এখন আমি জওয়ান হাট্টা কাট্টা, আমার কিছু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ আমার বান্দা, তোমার সময় আমি যখন লিখেছি, যে টাইমে লিখেছি সেই টাইমেই তোমার মত আসবে। তোমার মনে যা ঘটছে ঘটে যাক, যেই সময় তোমার সময় লেখা আছে সেই সময় তোমার ইন্তেকাল হবে। কিন্তু কখন যে ইন্তেকাল হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো যখন যে খবরটার খবর আমার কাছে নাই, তখন আমাকে সব সময় খেয়াল রাখতে হবে যে আল্লাহর কাছে আমি চলে যাব, কবরে আমাকে চলে যেতে হবে। তো কবরে যাবার আগে আমি কিছু ইন্তজাম আমাকে করে নিয়ে যেতে হবে। কবরে আমার কিছু ইন্তজাম করে নিয়ে যেতে হবে।